আমি এখন বর্তমানে টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করছি। টিকিটের মূল্য মাত্র পনেরো টাকা। পনেরো টাকার বিনিময়ে আমি একটা জায়গায় এসেছি, নতুন একটি জায়গা, আপনাদের ভিডিও করে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক দর্শক, আমি আজকে এসেছি পতিসর রবীন্দ্র কুঠিবাড়িতে। এই রবীন্দ্র কুঠিবাড়ি নওগাঁ জেলা আত্রাই উপজেলায় পতিসরে অবস্থিত। পতিসর নাগর নদীর তীরে এই কুঠিবাড়িটি অবস্থিত। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। আজকে আমি পুরো ভিডিও করে দেখাবো, সব কিছুই আপনারা দেখতে পারবেন, ভেতরে বাইরে কি আছে। আজকে আমার এই ভিডিওর মাধ্যমেই আপনারা এই রবীন্দ্র কুঠিবাড়ির ইতিহাস সব কিছুই জানতে পারবেন। আমি এখন বর্তমানে রবীন্দ্র কুঠিবাড়ির ভেতরে প্রবেশ করেছি। দেখেন এখানে অসংখ্য ছবি, অসংখ্য স্মৃতি সব কিছুই রয়েছে। পতিসর রবীন্দ্র কুঠিবাড়ি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি স্থান, দর্শনীয় স্থান বললেও চলে। বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে। দেখেন একটা যন্ত্র দেখতে পাচ্ছেন, কৃষি যন্ত্র, অনেক অনেক পুরাতন। যাই হোক, এই পতিসর রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুঠিবাড়ি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন ভিড় করে। সারা বাংলাদেশের বহু জায়গা থেকে লোকজন আসে। প্রতিদিনই এখানে লোকজনের ভিড় দেখা যায়, শুধু ছুটির দিন বাদে। আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনার জন্য এই পতিসরে এসেছিলেন। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আরাম কেদারা এবং এটা হচ্ছে গোসলের একটা, দেখেন লেখা আছে বাথ ট্যাব, এখানে গোসল করতেন তিনি। যাই হোক প্রিয় দর্শক, আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনার জন্য এখানে এসেছিলেন এবং এখানে অবস্থানকালে তিনি বেশ কিছু কাব্য, গল্প, প্রবন্ধ রচনা করেছিলেন। শুধু তাই নয়, এই পতিসরের চারপাশে তার অনেক কিছু স্থাপনা রয়েছে। বিদ্যালয়, দাতব্য হাসপাতাল, মৃৎশিল্প থেকে শুরু করে বিনোদন কেন্দ্র, অনেক কিছু।
আর রবীন্দ্রনাথ ঠাকুর যখন নোবেল বিজয়ী হয়েছিলেন, নোবেল প্রাপ্ত প্রাপ্তির পর সর্বশেষ উনিশশো সাঁইত্রিশ সালে এই পতিসরে তিনি এসেছিলেন। এই পতিসর কিন্তু বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং মৃত্যু বার্ষিকী পালন করা হয় খুব জাঁকজমকপূর্ণভাবে এবং অনুষ্ঠানও হয় এখানে। প্রত্যেক বছর পঁচিশে বৈশাখ এখানে অনুষ্ঠান করা হয়, খুব বড় ধরনের অনুষ্ঠান এখানে হয়। প্রিয় দর্শক, আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আজকে এই Kuthibari কি কি আছে সব কিছু জানতে পারবেন। দেখেন, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বোর্ড। এখানে লেখা আছে ছোট নদী, অর্থাৎ ছোট নদী একটা কবিতার নাম, রবীন্দ্রনাথ ঠাকুর নিজে লিখেছিলেন আমাদের ছোট নদী এই কবিতা। এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র, ঘড়ি থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লিখিত চিঠি, কবিতা অনেক কিছু এখানে রয়েছে। খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। সারা জীবন এগুলো স্মৃতি হয়ে থাকবে। বাসন্তিকা এখানে লেখা আছে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এক নজরে রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে তার জন্ম তারিখ থেকে শুরু করে তার জীবন কাহিনী সব কিছুই তুলে ধরা হয়েছে। তার পিতার নাম, মাতার নাম, তার শিক্ষা জীবন, পারিবারিক জীবন, সে কোথায় লেখাপড়া করেছেন, কোথা থেকে এসেছেন, তার গল্প, উপন্যাস, নাটক সব কিছু এখানে লেখা আছে। আপনারা পড়লেই অনেক ইতিহাস জানতে পারবেন। আপনাদের ইতিহাস জানার জন্যই আমি লেখাটা ভিডিও করেছি। এখানে ছবি দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ও জোনাগেল। অসংখ্য জিনিসপত্র, আসবাবপত্র, তার ব্যবহৃত আসবাবপত্র, চেয়ার, টেবিল থেকে শুরু করে গোসলের যেগুলো ব্যবস্থা ব্যবহার করতো, এই যে এটা কিন্তু তার ব্যবহৃত বোর্ড, তার পরিবারের ছবি এবং তার সঙ্গীরা, তার সাথে যারা যারা সঙ্গ দিত সবার ছবি এখানে দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের আপনজন, কাছের এবং প্রিয় মানুষ সবারই ছবি এখানে সংরক্ষণ করা হয়েছে। দেখেন, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের নিজ হাতে লেখা, খুবই সুন্দর লেখা ছিল, স্বহস্তে লেখা এগুলো খুব যত্ন। এখানে লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্বহস্তে লিখিত পত্র, দেখছেন খুব সুন্দর করে কাঁচের ভেতরে রাখা হয়েছে যেন নষ্ট না হয়, হাজার হাজার বছর যেন এগুলো স্মৃতি থাকে। ছবি মানুষের পুরাতন এবং অতীত মনে করে দেয়, স্মৃতি মানুষের অতীত মনে করে দেয়।
ছবি এগুলো দেখেন, পরিবারের ছবি, পুরো পরিবারের ছবি এখানে রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বকবি। এই দেখেন এটা গেট, জেলখানার মতো গেট। আমি একটু দাঁড়িয়ে ভিডিও করলাম ভেতরে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে ওখানে অনেক কিছুই লেখা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি এবং জমিদার বংশ তারা। এখানে তার স্থাপনা থেকে শুরু করে তার কর্মকাণ্ড সব কিছু এখানে লেখা আছে। দেখেন ভেতরে অংশ, ভেতরে পুরোটা দেখালাম, এখন বাহিরে দেখাই। এটা বাহিরের অংশ, কুঠিবাড়ির সামনে, এটা কুঠিবাড়ি, তার সামনের অংশ আমি দেখাচ্ছি। চারিদিকে দেখেন খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এই সামনে দেখতে পাচ্ছেন বিনোদন কেন্দ্র, এখানে বিনোদন কেন্দ্র রয়েছে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, পাথর দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি বানানো হয়েছে এখানে। দেখেন রবীন্দ্র ভাস্কর্য, এটা বাইরে আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। প্রিয় দর্শক, এটা ভ্রমণের একটা জায়গা এবং দর্শনীয় একটা স্থান, বহু পুরাতন। দেখেন এই কুঠিবাড়ির সামনে একটা সুন্দর পুকুর রয়েছে, পুকুরের ঘাট খুব সুন্দরভাবে ছানবান্ধা রয়েছে। পানিগুলো দেখলাম, একটু চেষ্টা করলাম হাত দিয়ে, পানিগুলো পরিষ্কারই রয়েছে। মোটামুটি অনেক বড়ই পুকুর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা এখানে আসতে চান, এই নিজে চোখে দেখতে চান, অবশ্যই আসতে পারেন। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, ফুল সব কিছুই রয়েছে। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মাত্র পনেরো টাকার টিকিট কাটলে আপনারা ভেতরে অনেক কিছু দেখেন। এটা কি সুন্দর ফুলের গাছ, খুবই সুন্দর পরিবেশ। পরিবার নিয়ে আপনারা এখানে আসতে পারবেন দেখার জন্য। আসলে ভ্রমণ অনেকেই পছন্দ করে, বিভিন্ন জায়গা দেখার আগ্রহ সবারই থাকে, নতুন নতুন জায়গা। এটা পুরাতন জায়গা, অনেক পুরাতন হলেও এখানে আপনারা আসবেন, খুবই সুন্দর লাগবে। এখানে আসার ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, আত্রাই উপজেলা, পতিসর এই জায়গার নাম। দেখেন এখানে দেবেন্দ্র মঞ্চ নামে একটা মঞ্চ করা হয়েছে। এই মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান করা হয় প্রতি বছর, যেগুলো বিনোদনমূলক অনুষ্ঠান এখানে করা হয়।
বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আর এখানে লেখা আছে আনসার বাহিনী ক্যাম্প, অর্থাৎ এখানে আনসার বাহিনী ভাইরা থাকে, তারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা নিরাপত্তা, মানুষের ভালো মন্দ তারা দেখাশোনা করে। এখানে আসলে কোনো সমস্যা নেই, খুবই ভালো পরিবেশ এখানে। এখানে আসলে আপনাদের বিপদের সম্মুখীন হতে হবে না, কারণ আইন শৃঙ্খলা বাহিনী ভাইরা এখানে সব সময় থাকে দায়িত্বে। কারণ এখানে লেখা আছে যারা জেলা পরিষদ ডাক বাংলো। এই যে আনসার ভাই, তার সাথে একটু কথা বললাম। এটা হচ্ছে যে মেন গেট, মেন গেট থেকে আমি এখন বের হলাম। প্রিয় দর্শক, আমি আজকে এই পতিসর এসে রবীন্দ্র কুঠি বাড়ি পুরো ভিডিও করে আপনাদের দেখালাম। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি এই যে এখানে দেখেন লেখা আছে রবীন্দ্র পতিসর রবীন্দ্র স্মৃতি জাদুঘর। এখানে কয়টায় খোলা থাকে, কয়টা পর্যন্ত বন্ধ থাকে, সব কিছুই লেখা আছে। যাই হোক প্রিয় দর্শক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।